কালিয়াকৈরে দৈনিক যায়যায়দিন পত্রিকার ১৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। গাজীপুরের কালিয়াকৈরে দৈনিক যায়যায়দিন পত্রিকার ১৯তম প্রতিষ্ঠা বার্ষিকী গতকাল বৃহস্পতিবার উদযাপিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা চত্বর থেকে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালি শেষে কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ ইমারত হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রকৌশলী বিপ্লব পাল। এ সময় তিনি তথ্য আদান প্রদান বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা লুৎফর রহমান, জাইকার প্রকল্প প্রতিনিধি মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সারোয়ার আলম, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা আব্দুল সাত্তার, মডেল প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক সাগর আহমেদ রিপন। এছাড়া আরও উপস্থিত ছিলেন কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি আহসান হাবিব শেখর, সহসভাপতি মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক আফসার খান বিপুল, তথ্য ও গবেষণার সম্পাদক মোহাম্মদ ফজলুল হক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন লিটন, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান সহ সদস্য সরকার মাজহারুল ইসলাম, জীবন আহমেদ, আফজাল হোসেন, সৌরভ রহমান, মিজানুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠানের সমাপ্তি হয়।